এখন বাজে কটা? কটা বাজে এখন?
নমস্কার, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
নিলাম একটা চুনরি এমনি নিলাম।
কথা মতো আর একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। অনেকটা দেরি হয়ে গেল। তোমাদেরকে যেমনটা বলেছিলাম আমার গল্পের অনেকটা জুড়ে পাহাড় থাকবে, তাই ভাবলাম আমার রিসেন্ট যে পাহাড় ট্যুরটা সেটারই কিছু গল্প তোমাদের সাথে ভাগ করে নিই।
7:45 বাজে আর আমাদের প্যাকিং ট্যাকিং কিচ্ছু হয়নি। 15 মিনিটে প্যাক করবো, এটাই চ্যালেঞ্জ। 10 মিনিটে রেডি হব। আর এখন এই বড় লাগেজটা কি করে চেন আটকানো যায় সেটাই ট্রাই করা হচ্ছে। Best of luck to us. R
finally আমরা বেরোচ্ছি।
এখন হাওড়া স্টেশনের দিকে আমরা যাচ্ছি। আর
কটা বাজে? কটা বাজে?
9:10 বাজে, 9:55 ট্রেন।
9:10। আমাদের ট্রেন বসে যাবো,
মানে অভ্যেস আছে এরকম লেট করে যাওয়ার, সেটা নিয়ে কোনো চাপ হচ্ছে না। চাপ হচ্ছে যে লাগেজ বেশি হয়ে গেছে। আমি কাল খাবো গিয়ে সবার কাছে, বুঝতে পারছি। আর অথবা কিছু জিনিস আমাকে হিমাচলে রেখে আসতে হবে। সবাই উইশ করো যাতে আমরা একদম সবাই সেফলি যেতে পারি, সেফলি থাকতে পারি এবং সেফলি সবাই সুস্থভাবে পৌঁছতে পারি।
বলতে পারো এটা আমাদের কলেজ জীবনের শেষ ট্যুর এবং আমার জন্য এটা দ্বিতীয়বার হিমাচল ভ্রমণ।
ব্লগে বানানোর প্রিপারেশন নিয়ে এসেছি, সাহসটা পাচ্ছি না। না না, সাহস আমরা দেবো, তোরা আছি তো।
ওকে, তাহলে বল বল 9:55-তে ট্রেন ছেড়ে দিল,
আচ্ছা ওকে, এখন 9:55-তে ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি আর সবার হাতে নট বাজা হয়ে গেছে।
নট বাঁধা হয়ে গেছে, বিপত্তারিণী ধাগা।
হাওড়া থেকে রাত্রি 9:55-র হাওড়া কালকা নেতাজি এক্সপ্রেসে আমাদের যাত্রা শুরু। সারাটা দিন সেদিন এত হেকটিক গেছে, এদিকে সারাটা দিন কিচ্ছু না খাওয়া, তাই ট্রেনে উঠেই আর ওই ভোজন পর্বে ঢুকতে খুব বেশি দেরি করিনি। আমাদের ডিনারে যা যা ছিল সেগুলো বলি পরপর। লুচি, ছোলার ডাল, 3 রকমের চিকেনের আইটেম, এক একজন বন্ধু এক একজন ভাবে চিকেন রান্না করে এনেছে এবং প্রত্যেকটা খাবার অসাধারণ ছিল। তার সঙ্গে ছিল ফ্রাইড রাইস, পরোটা, আবার শেষ পাতে মালাই চমচমও ছিল। পরম তৃপ্তি করে খেলাম আমরা সবাই।
পরের স্টপেজ বর্ধমান চলে এসেছে, কিন্তু আমাদের খাওয়া এখনো শেষ হয়নি।
মানে যদি বেরোনোর যোগ্য থাকে আর কি ভিডিওটা।
ভোজন পর্ব শেষ করে এবার একটু বিশ্রামের পালা। আমি জানি না ট্রেনে মানুষ কি করে এত তাড়াতাড়ি ঘুমোয়।
আমাদের খাওয়া
মানে শোয়ার প্ল্যান করছি মানে এই নয় যে এক্ষুনি ঘুমিয়ে পড়বো, জাস্ট শোয়ার প্ল্যান করছি। ঘুমাতে হবে না তো, কালকে সারাটা দিন আবার ট্রেনে থাকতে হবে আর গল্প করবো।
আর আমাদের অনেক প্ল্যান ছিল, আমরা অনেক রিল বানাবো, সেগুলো কিছু বানানো হয়নি। এখন আপাতত ব্লগটাই ঠিকঠাক বানানো হোক, ব্যাস।
রাত 1:30 নাগাদ আমরা ঢুকলাম ধানবাদ, চা খেতে নামলাম। এই যে কালকা মেল, এই ট্রেনটা বিহার, উত্তরপ্রদেশ পুরোটা জুড়ে যায়। প্রথম রাতটুকু বিহার আর তারপর দ্বিতীয় দিন সারাটা দিন উত্তরপ্রদেশের মধ্যে দিয়ে, তারপর রাতের দিকে দিল্লি ঢুকছে।
আমরা এখন ধানবাদে নেমেছি।
ও আচ্ছা, আমরা ধানবাদে রাত কটা বাজে?
বেসিক্যালি আমরা স্ক্রিপ্ট লিখতে ভুলে গেছি,
রাত
1:40 বাজে।
চলছে। আমরা
1:40-এ আমরা ধানবাদে চা খেতে নেমে গেছি। আমাকে ঘুম থেকে তুলে নিয়ে এসছে সব কটা।
কাণ্ড দেখুন, এদের কাণ্ড দেখুন, কোথায় বসছে অশিক্ষিতের অশিক্ষিতের।
তিয়াশার ব্লগটা কিন্তু হচ্ছে বল।
আমরা এখন গার্ডের জায়গাতে সবাই মিলে একসাথে করে গল্প করার চেষ্টা করছি কফি হাতে নিয়ে।
ভালো বাথরুম এটা।
টিটি বললো বেশিক্ষণ বাইরে না থাকতে, আর ওদিকে লোকজনও খুব বিরক্ত হয়ে যাচ্ছে এত রাত্রে চিল্লামিল্লি করছি বলে।
এই কালকা মেল নিয়ে দুটো লাইন আপনাদেরকে বলি। আপনারা হয়তো অনেকেই জানেন যে কালকা মেলের একটা ঐতিহাসিক গুরুত্বও রয়েছে। 19th সেঞ্চুরিতে চালু হওয়া এই ট্রেন ভারতবর্ষের অন্যতম পুরনো রেলপথ, যা হাওড়া, দিল্লি এবং পরবর্তীকালে সিমলা, যা কিনা ব্রিটিশ ইন্ডিয়ার গ্রীষ্মকালীন রাজধানী ছিল, এদেরকে কানেক্ট করছে। কালকা মেল তাই official capital train of British India বলেও পরিচিত হয়। এবং আরও একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ফ্যাক্ট হচ্ছে, 1941-এ নেতাজি কিন্তু এই ট্রেন ধরেই ছদ্মবেশে পালিয়েছিলেন, আর তার জন্যই কিন্তু এই ট্রেনের আর একটা নাম নেতাজি এক্সপ্রেস।
একবার বকা খেয়ে গেছি, প্রথমবার কখন বকা খেয়েছি মনে নেই, তো চেষ্টা করছি নিজেদেরকে।
আমাদের পরের দিন সকালটা শুরু হলো মাটির ভাঁড়ে গরম গরম দুধ চা দিয়ে। দূরপাল্লার ট্রেনে কিন্তু এক কাপ ভালো খেতে দুধ চা, তাও আবার মাটির ভাঁড়ে পাওয়া খুব দুষ্কর ব্যাপার।
রাতে ঘুম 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 আসে না, কেন ঘুম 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 আসে না, রাতে ঘুম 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 আসে না,
ঘুম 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 আসে না, জানি না। কি রুশমি কি বানাচ্ছিস?
ব্রেকফাস্টে টুকটাক ছাতু, বিস্কুট, ওয়াফেল এসব খাওয়ার পর লাঞ্চের জন্য আমরা অর্ডার করেছিলাম কানপুরের বেহেরুজ বিরিয়ানি থেকে লাজিজ ভুনা মুরগ বিরিয়ানি আর তার সাথে কাবাব থালি। প্রত্যেকটা খাবারই খুব ভালো ছিল, সঙ্গে আবার কমপ্লিমেন্টারি গোলাপ জামুনও ছিল।
খাওয়ার পর শেষ পাতে আবার সবাই এক টুকরো করে কাজু বরফিও খেয়ে নিলাম। ব্যাস, এই আমাদের লাঞ্চ ডান।
আমি তোমার দ্বিধায় বাঁচি, তোমার দ্বিধায় পুড়ে যাই, এমন যে নাই পৃথিবীতে তোমায় চেয়েছি পুরোটাই।
সারা সকালটা আমাদের গানে গল্পে আড্ডায় একদম জমজমাটি কাটলো। আসলে দেখা হয় না তো সবার সাথে, এই এক বছরের জমানো গল্প বোধহয় আমরা একসাথে সব ঝুড়ি খুলে বসেছি। দুপুরের পেট পুজোর পরে এবার বিকেলবেলাটা আমরা বসলাম উনো খেলতে। বাইরে তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে।
চিরন্তী অনেক খাবার এনেছে, আর এখনো আমাদের দুটো খাবারের প্যাকেট বাকি আছে।
এটা খোলে কি করে রে? আচ্ছা, তাহলে আমরা এখন সন্ধ্যে হয়ে গেছে আর বাইরে সন্ধ্যে হয়নি বৃষ্টি পড়ছে, তো আমরা এখন বাইরেটাকে খুব বেশি এনজয় করছি।
আর এখানে আউগে যাবতো চলছে।
আর কি বাজে গান। আমরা এখন সোনপাপড়ি খাবো, যেটা খোলার প্ল্যান হচ্ছে।
আর তারপর আমরা মুড়ি মাখবো, মুড়ি মেখে খাবো।
ভুজিয়া, শনপাপড়ি সব খাওয়ার পর আমাদের সবচেয়ে ভালো পার্ট ছিল এই মুড়ি মাখার পার্টটা। আমি বাড়ি থেকে পেঁয়াজ, মুড়ি, চানাচুর, তারপর সর্ষের তেল, মোটামুটি সব কিছুই নিয়ে গিয়েছিলাম। ব্যাস, একটা বড় প্লাস্টিকের মধ্যে সবাই মিলে বসলাম মুড়ি মাখতে। এই মুড়ি মাখা সঙ্গে আবার একটু চাও নিয়ে নিয়েছি। বাইরে তখন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর ট্রেন ছুটেছে উত্তরপ্রদেশের মধ্যে দিয়ে। সত্যি মনে হয় এইটুকুই যেন বাঁচার রসদ, এইটুকুই যেন অক্সিজেন, এইটুকু অক্সিজেন পেলেই একটা গোটা বছর আবার টেনে দিতে পারবো।
একটু নারকেল দিতে হতো এটাতে।
অবশেষে আমাদের ট্রেন দিল্লি এসে পৌঁছলো। দেখুন এদের কাণ্ড দেখুন। আমাদের রাতের ডিনারটাও আমরা জোম্যাটো থেকেই অর্ডার করি, কিন্তু একটুর জন্য দিল্লিতে ট্রেন ঢোকার আগে আমরা অর্ডারটা মিস করি, মানে করতে পারি না। তো তার জন্য না আমাদের রাতের খাবার খেতে অনেকটা দেরি হয়ে যায়, প্রায় রাত 12টা বেজে যায়। রাতেও আমরা বিরিয়ানিই অর্ডার করেছিলাম, তবে খুব একটা দুপুরের খাবারটার মতো অতটা ভালো কোয়ালিটির ছিল না। যাই হোক, অগত্যা পেট ভরাতে যেটুকু খেতে হয় আর কি।
প্যাকেটটা বেশি আছে।
ডিনারের পর যে খুব বেশি রেস্ট নিতে ইচ্ছে করছিল, ভাবলাম যে এতক্ষণ জার্নি করছি একটু ঘুমিয়ে নিই, কিন্তু আর ঘুম আসলো না।
হ্যাঁ,
10 বাজে আর আমরা 10 মিনিটের মধ্যেই নামবো।
নামবো।
আমাদের 30 ঘন্টার দীর্ঘ ট্রেন যাত্রা শেষ হলো,
হয়নি, বাকি আছে।
আচ্ছা, হতে চলেছে। আর আমরা
হতে চলেছে।
আমাদের খুব ঠান্ডা লাগছে, আমাদের মাঝ ঘুম
আমি জানি না, আমার খুব খিদে পেয়ে গেছে, আবার একটু আগে খেয়ে
কারণ আমরা খুব সুন্দর একটা বিরিয়ানি খেয়েছি ডিনারে।
থেকে তুলে দেওয়া হয়েছে।
হ্যাঁ, বেসিক্যালি
এখন হচ্ছে আমরা সমস্ত লাগেজ গোছাচ্ছি।
2 ঘন্টা আগে সঙ্গ হয়েছে আমাদের পার্টি, 2 ঘন্টা আগে সঙ্গ হয়েছে।
এই যে হ্যাঁ, লাগেজ গোছার সঙ্গ হয়েছে, রেস্ট
তারপরে একটু রেস্ট পেয়েছিলাম,
কারণ কারণ
পেয়েছি, তখন আমরা এডিটিং করতে ব্যস্ত
10 মিনিট।
কারণ কারণ আমাদের পার্টি 2 ঘন্টা আগে সঙ্গ হয়েছে, তো এই বেলাতে বিশাল ঘুম পেয়েছে।
ছিলাম।
এনারা বললেন তো 2 ঘন্টা হাতে টাইম আছে, 2 ঘন্টাতে ঘুমিয়ে নেবে, ঠিক আছে। তারপর ঘুম থেকে মানে ঘুমোতে গিয়ে ভিডিও এডিট করেছে,
ভাবলাম আমার আমার ওপরের নিচের
ভাবলাম
তো এত খাটছে।
জন্য যখন ভগি এডিট করছে আমিও করি।
এক্স্যাক্টলি আমি ভাবলাম
না না, আমি চলুন তাহলে, রাত এখন 2:15, আমরা নামলাম চণ্ডীগড় স্টেশনে। চণ্ডীগড় স্টেশনে আমাদের গাড়ি আগে থেকেই দাঁড়িয়েছিল, তাই স্টেশন চত্বরে আর বেশিক্ষণ সময় নষ্ট না করে আমরা লাগেজগুলো প্যাক করে সিমলার উদ্দেশ্যে রওনা হই।
আমরা চণ্ডীগড় থেকে
সিমলার দিকে রওনা হয়েছি আর একটা ধাবাতে এত ভালো চা বানিয়েছে না, ধাবার পেছন দিকটাতে এখানে
এখান থেকে যখন যাবে তোর হচ্ছে কি বলে, আর হার্ডলি তোর 1 1.5 ঘন্টা লাগবে। আঙ্কেল আঙ্কেল বলতে দারুণ চালা হয়েছে, দেওয়া উচিত ভাই।
আমি দেখাতে পারবো না এখন, কিন্তু
পাহাড়টা দেখা যাচ্ছে না সত্যি, সত্যি অসাধারণ লাগছে।
মানে আমরা যারা কংক্রিটের জঞ্জালে থাকি না তাদের কাছে।
উফ।
চণ্ডীগড় স্টেশন চত্বরে খুব একটা চা বা স্ন্যাক্সের দোকান পাইনি। আমি প্রথমবার হিমাচল গিয়েও দেখিনি, এবারেও দেখিনি। তাই স্টেশন চত্বর থেকে আরেকটু সামনের দিকে এগিয়ে একটা রোড সাইড ধাবাতে আমাদের ড্রাইভার আঙ্কেল আমাদের চা খাওয়ানোর জন্য দাঁড় করায় এবং খুব ভালো ছিল চাটা। ওই ভোরবেলাতে বেশ এক কাপ গরম গরম চা খুবই তৃপ্তির সাথে খেয়েছি। আর এই ধাবাটার সাথে অ্যাটাচ দোকানটাতে বিভিন্ন রকমের হজমি বিক্রি হচ্ছিল।
ও আমি একটা আনারদানা করি।
তো আমি, অনন্যা, শ্রীনন্দী আমরা না বেশ অনেক টাইপের হজমি কিনে নিই।
অনন্যা একটা চটকারা নিয়েছে, যেটা কিনা খাট্টা মিঠা স্পাইসি সব হবে।
চটকারা, একটা মারিচেলি ইমলি, আর একটা হলো ম্যাঙ্গো স্লাইস।
হ্যাঁ, আচ্ছা, ম্যাঙ্গো স্লাইস নিয়েছি।
বেশ, চলুন তাহলে এবার আমরা ফাইনালি সিমলার দিকে রওনা হই। সবাই এত ক্লান্ত যে দেখুন রুশমি। সিমলার দিকে রওনা হচ্ছি। ঠিক আছে, সিমলায় গিয়ে দেখা হবে, বাই।
এখানে তো আমরাও আছি ভাই।
মোটামুটি 3 ঘন্টা লাগবে। এই যে আমরা সাতজনে মোটামুটি ভালোভাবে এঁটে গেছি, লাগেজগুলো এঁটে গেছে, যেটা নিয়ে সবচেয়ে টেনশনে ছিলাম।
চলুন তাহলে বাকি সিমলার গল্প পরের ভিডিওতে বলবো।
একজন রবিন সামনে আছে, রবিন।
দেখা হবে আপনাদের সাথে পরের একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজেকে ভালোবাসবেন।